আপনি প্রথম যেদিন আমাদের স্যারের কাছে এসেছিলেন, ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের কাছে, তখন হচ্ছে যে আপনার অবস্থা কি ছিল? তখন কি আপনি টোটালি
তখন ছিল আমার হাত পা ফুলে ছিল, ব্যথা, একদম পা ফেলতে পারতেছিলাম না, হাত উপরে উঠাতে পারতেছিলাম না, এরকম একটা অবস্থা।
এরকম অবস্থা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, এরকম একটা অবস্থা।
মানে ওই যে আপনি বললেন যে একদম টোটালি হাঁটাচলা বন্ধ হয়ে গেছিল, মানে এই ব্যথাটা কি আসলে এরকম যে ব্যথাটা যখন হয় মনে হয় যে আমি আমার
হ্যাঁ হ্যাঁ, মনে হইতো যে মরে যাব এরকম, আমি আর সুস্থ হব না এরকম মনে হইতো আমার, আমি আর হাঁটতে পারবো না।
এরকম মনে হইতো, মানে একদম নিজের মধ্যে যে একটা কনফিডেন্স লেভেল আছে, কনফিডেন্স।
হ্যাঁ, না না, আমার কোনো কিছুতেই মানে এরকম বিশ্বাস ছিল না যে আমি আর কখনো হাঁটতে পারবো।
ম্যাম আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ম্যাম আপনার শরীরের এখন কি অবস্থা?
এখন আগের চেয়ে অনেক বেটার আর কি।
যাক আলহামদুলিল্লাহ। ম্যাম আপনার নামটা যদি একটু বলতেন আমাদেরকে।
আমার নাম খালেদা খানম বিপাশা,
হ্যাঁ, আপনার বয়সটা ম্যাম?
বয়স 57।
আচ্ছা, আপনি এসেছেন কোথা থেকে ম্যাম?
আমি আজকে আসছি কবে থেকে?
মানে আপনি কোথা থেকে আসছেন আর কি?
ও, আমি পটুয়াখালী থেকে আসছি।
পটুয়াখালী থেকে আসছেন।
জি।
ম্যাম আপনার মূলত কি সমস্যা এবং কত বছর ধরে?
আমার আজকে 9 বছর ধরে আর্থ্রাইটিসের সমস্যা, হাত পায়ে ব্যথা, ফুলা।
আচ্ছা আচ্ছা ম্যাম, এই সমস্যার জন্য আপনার স্বাভাবিক জীবনে কি কি প্রবলেম হইতো, কি কি করতে পারতেন না?
আমি একদম হাঁটতে পারতাম না। তারপর মনে করেন আর ওই যে একটা অস্বস্তি সবসময়, ব্যথা ব্যথা,
আচ্ছা আচ্ছা,
একদম বিছানায় পড়ে গিয়েছিলাম আমি একদম।
একদম বিছানায় পড়ে গিয়েছিলেন, মানে এতটাই কি মানে ইয়ে ছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, এতটাই খারাপ অবস্থা ছিল আমার।
আচ্ছা আচ্ছা ম্যাম, এই সমস্যাটার জন্য এই পর্যন্ত কতজন ডক্টর দেখিয়েছিলেন আনুমানিক?
আমি এর আগে আরেকজন ডাক্তার দেখিয়েছিলাম, উনি আমাকে ওই ইঞ্জেকশন দিতে বলছে, এই ভয় পেয়ে গেলাম। তখন ওনার কাছ থেকে এসে এই ডাক্তারের শরণাপন্ন হইলাম আর কি।
আচ্ছা আচ্ছা, আমাদের ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের কাছে শরণাপন্ন।
হ্যাঁ হ্যাঁ,
ম্যাম আমাদের স্যারের সন্ধানটা কিভাবে পেলেন আপনি?
এটা আমি নেটে দেখছি, যে তার ওই অ্যাড দেখছি আমি।
জি জি।
তখন আমার মেয়েদের বললাম যে আমি ওনাকে দেখাইতে চাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ম্যাম কি এমনিতে কোনো সার্ভিস করেন, কোনো জব করেন নাকি?
না না, আমি কিছুই করি না।
ও আচ্ছা আচ্ছা ম্যাম, তো স্যারের কাছে আসার পরে স্যার কি বললেন?
সে আসার পর আমি শুধু বললাম যে আমি সুস্থ হইতে চাই। তা উনি আমাকে বললেন যে আপনি সুস্থ হবেন, কিন্তু ধৈর্য ধরতে হবে। আর বললো যে আপনার ওজনটা কমাতে হবে। তখন আমার ওজন ছিল 82 কেজি।
ও আচ্ছা আচ্ছা।
এখন ওজন কিভাবে কমাবেন এটা আপনার চিন্তা। আমি মনে করেন যে 2 মাসের ভিতরে আমার ওজন মনে করেন এসে পড়লো 72 কেজিতে। উনি বলে যে আলহামদুলিল্লাহ আপনি সুস্থ হবেন।
ও,
এই মনে করেন প্রথম দিকে কিছু টেস্ট করতে দিল, তারপর মনে করেন খুব একটা টেস্ট আমার দরকার হয় নাই। ওই মানে রুটিন চেক আপ প্রতি 6 মাস পর পর লিভার কিডনি টেস্ট করি। এখন মনে করেন যে আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
আপনি প্রথম যেদিন আমাদের স্যারের কাছে এসেছিলেন, ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের কাছে, তখন হচ্ছে যে আপনার অবস্থা কি ছিল? তখন কি আপনি টোটালি
তখন ছিল আমার হাত পা ফুলে ছিল, ব্যথা, একদম পা ফেলতে পারতেছিলাম না, হাত উপরে উঠাতে পারতেছিলাম না, এরকম একটা অবস্থা।
এরকম অবস্থা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, এরকম একটা অবস্থা।
মানে ওই যে আপনি বললেন যে একদম টোটালি হাঁটাচলা বন্ধ হয়ে গেছিল, মানে এই ব্যথাটা কি আসলে এরকম যে ব্যথাটা যখন হয় মনে হয় যে আমি আমার
হ্যাঁ হ্যাঁ, মনে হইতো যে মরে যাব এরকম, আমি আর সুস্থ হব না এরকম মনে হইতো আমার, আমি আর হাঁটতে পারবো না।
এরকম মনে হইতো, মানে একদম নিজের মধ্যে যে একটা কনফিডেন্স লেভেল আছে, কনফিডেন্স,
হ্যাঁ, না না, আমার কোনো কিছুতেই মানে এরকম বিশ্বাস ছিল না যে আমি আর কখনো হাঁটতে পারবো।
আল্লাহ, তাহলে তো অনেক মারাত্মক ছিল ব্যথাটা।
হ্যাঁ হ্যাঁ।
তো তারপরে ম্যাম কতদিন চিকিৎসা নিয়েছিলেন স্যারের কাছে?
তখন উনি আমাকে মনে করেন যে এই থেরাপি দিতে শুরু করলো। থেরাপি দিতে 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 মনে করেন যে আস্তে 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 মনে করেন 2 বছরের ভিতরে আমি একদম স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারছি। এখন মনে করেন যে মাঝে মাঝে একটু ব্যথা হয়, তাও মনে করেন বছরে 1-2 বার একটু হাতে একটু ব্যথা হয়, না হয় পায়ে একটু ব্যথা হয়। এই
ও আচ্ছা আচ্ছা। তো আজকে স্যারের কাছে এসেছেন?
এটা হলো গিয়ে আমার যে ওই যে লিভার কিডনি টেস্ট করি আমি ওই যে 3 মাস পর পরে, ওই জন্য আসছে।
ও আচ্ছা আচ্ছা, এটা রুটিন চেক আপটা করেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, রুটিন চেক আপ। হ্যাঁ
এখন আলহামদুলিল্লাহ ম্যাম আপনি খুবই ভালো আছেন, তাই তো?
জি, আলহামদুলিল্লাহ।
ম্যাম আমাদের এখানকার যে ডক্টর, মেডিকেল টিম, নার্স বা এখানকার যে স্টাফরা আছে তাদের আচার ব্যবহার কেমন মনে হয়?
না, খুবই ভালো, ওদের আচার আচরণে খুবই স্যাটিসফাইড আমি, এবং চিকিৎসার সেবাও ভালো আপনাদের।
এবং আমাদের ডক্টর মোহাম্মদ, যাক অনেক ধন্যবাদ ম্যাম। ম্যাম আমাদের ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যার সম্পর্কে যদি কিছু বলতেন আপনি।
উনি এক কথায় বলবো যে উনি অমায়িক মানুষ, মানে আর মনে করেন যে একজন রোগী কিন্তু ডাক্তারের কথাই কিন্তু সুস্থতা বোধ করে, এই জিনিসটা আমি ওনার কাছ থেকে পেয়েছি আর কি। যে আমি আমার কনফিডেন্স ছিল যে না, আমি ওনার কাছে ভালো হব।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার নিজের মধ্যে একটা কনফিডেন্স ছিল আর প্লাস হচ্ছে যে,
হ্যাঁ হ্যাঁ, ওনার কথা শুনে আমার মনে হয়েছে যে না, আমি সুস্থ হব, ভালো হব।
অসংখ্য ধন্যবাদ ম্যাম। ম্যাম আপনার মতো এরকম অনেক রোগী আছে বাংলাদেশে যারা এই সমস্যাগুলোতে ভুগতেছেন, তাদেরকে আপনি আমাদের ডিপিআরসি সম্পর্কে কি মেসেজ দিতে চান?
না, আমি এরকম পেশেন্ট থাকলে আমি ওনার কাছে তো পাঠাই দিই। পটুয়াখালী থেকে রুগী আসে তো ওনাকে দেখাই দিই, আমি পাঠাই।
তাই অলরেডি আপনি অনেক রোগী পাঠিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক রুগী পাঠাইছি। ওনার সাথে আমার একটা অন্য ধরনের সম্পর্ক এখন আর কি।
এই পর্যন্ত আপনার কতজন, মানে আপনি যে সকল রোগীরা পাঠিয়েছেন তাদের কি অবস্থা ছিল হয়েছে পরে?
ওদের মানে এরকম আমার মতো এরকম জটিল সমস্যা ছিল না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ম্যাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য। ম্যাম সবসময় দোয়া করি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের ডিপিআরসির জন্য দোয়া করবেন, আমাদের ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন ম্যাম।
আচ্ছা, আপনারা ভালো থাকবেন।
জি ম্যাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।